আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানব econate plus ক্রিমের উপকারিতা, ব্যবহার বিধি, পার্শ্ব প্রতিক্রিয়া এবং কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা সম্পর্কে। econate plus একটি কম্বিনেশন ক্রিম। এতে রয়েছে দুইটি কার্যকরী উপাদান, ইকোনাজল নাইট্রেট, এটি একটি অ্যান্টিফাঙ্গাল বা ছত্রাকজনিত সংক্রমণ দূর করে। ট্রায়ামসিনোলোন অ্যাসিটোনাইড, এটি একটি কর্টিকোস্টেরয়েড যা প্রদাহ, চুলকানি ও লালভাব কমায়। আর এই ক্রিমটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখন আসুন যে econate plus এই ক্রিমটির আসলে কার্যকারিতা বা উপকারিতা কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির উপকারিতা বলতে গেলে দাঁত বা দাউদ দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, খোসপাঁচড়া রোগ দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, ছত্রাকজনিত চুলকানি দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, অ্যালার্জিজনিত চর্মরোগ দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, প্রদাহ, চর্ম ও লাল ভাব কমাতে এই ওষুধটিকে ব্যবহার করা হয় ইত্যাদি। এখন আসুন যে econate plus এই ক্রিমটির আসলে ব্যবহার বিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো এই ক্রিমটি সাধারণত দিনে দুইবার আক্রান্ত স্থানে হালকা করে লাগাতে হয়। ব্যবহারের আগে ও পরে হাত ধুয়ে নিন। ডাক্তারের পরামর্শ ছাড়া এটি চোখ, মুখ বা খোলা ক্ষতের উপর ব্যবহার করবেন না। আর এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে ত্বকের জ্বালা পোড়া ভাব হতে পারে, শুষ্কতা বা লালচে ভাব হতে পারে ত্বকের, দীর্ঘমেয়াদী ব্যবহারে ত্বক পাতলা হয়ে যেতে পারে ইত্যাদি। কিছু বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে, যেমন গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েরা ব্যবহারের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। শিশুদের ক্ষেত্রে বিশেষ সতর্কতা প্রয়োজন এই ওষুধটি ব্যবহারের ক্ষেত্রে। কখনোই নিজে নিজে দীর্ঘমেয়াদী এই ওষুধটিকে ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, এই ছিল econate plus cream সম্পর্কে বিস্তারিত তথ্য। আপনার যদি স্কিন ইনফেকশন থাকে তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে econate plus এই ক্রিমটিকে ব্যবহার করে দেখতে পারেন। ইনশাল্লাহ ভালো রেজাল্ট এই ওষুধ থেকে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটি লাইক করবেন, পাশাপাশি ভিডিওটি শেয়ার করে রাখবেন।